আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সাথে আছি আমি আব্দুল্লাহ, 100 ইজি টিচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে আমাদের এই 100 ইজি টিচিং চ্যানেলটি কাদের জন্য। আমাদের চ্যানেলটি হলো যারা ইংরেজি শিখতে চায়, যারা বিভিন্ন গ্রামার টপিক শিখতে চায় তাদের জন্য। মূলত ক্লাস 6 to 10 এবং এসএসসি এইচএসসি শিক্ষার্থীদের সবচেয়ে বেশি উপকৃত হবে। এখানে সব রকমের গ্রামার টপিক তুলে ধরা হবে, আলোচনা করা হবে, ইভেন এখানে স্পোকেন নিয়েও আলোচনা করা হবে। প্রায় 500 স্ট্রাকচার আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। শুধু টেন্স শিখে ইংরেজিতে কথা বলা পারবেন না, কেননা আমি যদি বলি যে আমার খাওয়ার কথা, তাহলে আপনি এটা কিভাবে বলবেন? আপনি টেন্সে সে 12টা স্ট্রাকচার দিয়ে পারবেন না। এটা হবে I am suppose to eat, আমার তো খাওয়ার কথা, এটা আপনি সেই টেন্সে খুঁজে পাবেন না। আমি যদি বলি যে আমাকে যেতে হবে, তাহলে সেই টেন্সের 12টা স্ট্রাকচার অনুযায়ী বলা যাবে না, এটা বলতে হবে I have to go, আমাকে যেতে হবে। যদি বলি আমাকে খেতে হবে তাহলে I have to eat, যদি বলি আমাকে লিখতে হবে তাহলে I have to write. এর জন্য আপনাকে এরকম 500 স্ট্রাকচার শিখতে হবে, যেগুলো শিখলে আপনি ইংরেজিতে খুব সহজেই কথা বলতে পারবেন। এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো চ্যানেলে 500 স্ট্রাকচার দেওয়া হয়নি, মাত্র 100 স্ট্রাকচার আর 150 স্ট্রাকচার তুলে ধরা হয়েছে। কেন তারা অনলাইনে এগুলো ফ্রিতে শেয়ার করে না, করলে খুব কমই আছে যারা 100 ও 200 কিছু শেয়ার করেছে। তাছাড়া তারা একমাত্র যারা তাদের পেইড ব্যাচে ভর্তি হয় তারাই তাদেরকে একবার ফুল পড়িয়ে থাকে। একই নামে আমাদের রয়েছে ফেসবুক পেজ, সো দেরি না করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ইভেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।